বৃষ্টির কারণে কিন্তু আমাদের এইদিকে সব মাঠ পুরো ডুবে প্রায় সমুদ্রের মতো হয়ে গেছে। এখানে দেখো জল তো রয়েইছে, তো এখানে কিন্তু আমি ব্রাশটা ডুবিয়ে নিলাম। আমার কিন্তু মাঠের মধ্যেই ব্রাশ করা হয়ে গেল আর মুখ ধোয়া হয়ে গেল। ঠিক আরে পালিয়ে গেল, একটু পালিয়ে যাচ্ছে। আর এই দেখো, তো আমাকে এই চাল পাহারা দিতে হচ্ছিল, আর মা বললো চালগুলো একটু ঘেঁটে দিতে। আর কি হবে, তুই পচা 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 মজারি মজারি করেছিল, লজ্জা পেয়ে গেছে। দেখো একটা ছাদ থেকে শালার একটা ছাদে যাচ্ছে। কে রে? এই দেখো ছেলেপুলেরা কি করছে এখানে বসে বসে। বাপ রে, চারিদিকে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, বজ্রাঘাত পড়লো চড়াম করে, আওয়াজ হবে এক্ষুনি। এই বৃষ্টির মধ্যে আমি ঠিক এইরকম ভাবে এই দেখো গ্যাস অন করে আমি কিন্তু এখন ভুট্টা পোড়াচ্ছি। বাবা, মাঠে তো পুরো লোকে লোক, মানে মাছ ধরে বলে পুরো উঠে পড়ে লেগেছে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। সকাল হতে না হতেই তোমাদের জন্য আবার চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইজ, সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম মাঠের দিকে। আর মাঠের দিকে কেন এলাম দেখো, বৃষ্টির কারণে কিন্তু আমাদের এইদিকে সব মাঠ পুরো ডুবে প্রায় সমুদ্রের মতো হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছ পুরো চারিদিকে জলে জল হয়ে গেছে। আর জমির মধ্যে কি বলবো, ছোট ছোট কত মাছের ছানা, মানে এইদিক ওইদিক ছোটাছুটি করছে। বসে বসে বেশ ভালোই লাগছিল দেখতে। তো ফোনের মধ্যে তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ মাছগুলো খুবই ছোট ছোট। তো সকালবেলায় কিন্তু ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম মাঠের দিকে। এখন কিন্তু ব্রাশ করবো, আর আজকে যা কিছু হবে সারাটা দিনে সমস্ত কিছু আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস, আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। কি বলবো, একটা জিনিস তো ভুলেই গিয়েছিলাম, আমার ব্রাশটায় মাজন তো নিয়েছি, কিন্তু ব্রাশটা একটু ভেজাতে ভুলে গেছি। তো ব্রাশটা ভাবছিলাম কোথায় ভেজাবো, তো গ্রামেরই ছেলে, এখানে দেখো জল তো রয়েইছে, তো এখানে কিন্তু আমি ব্রাশটা ডুবিয়ে নিলাম। আর এইটা দিয়ে এখন সকালবেলা কি করব, ব্রাশটা সেরে নেব। তো তোমরাও কিন্তু তাড়াতাড়ি ব্রাশটা করে নাও, আর আজকের ব্লগটা পুরোটা দেখতে হবে। তো আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে কমপ্লিট। আর ভাবছিলাম বাড়ির দিকে গিয়ে কিন্তু মুখটা ধোবো, কিন্তু বাড়ির দিকে আর যেতে হলো না। কেন জানো? এই দেখো পেছনে এই যে আমাদের মিনির মুখটা দেখতে পাচ্ছ, দেখলাম যে উঁচু জমিগুলো আছে সেই জমিগুলোর মধ্যে কিন্তু অনেক সবাই উপরে জল দিচ্ছে। তো এখন কিন্তু মিনি চলছে। আর এই দেখো আমি কিন্তু খুলতে না খুলতেই জল বেরিয়ে পড়লো। এই জমির জলে কিন্তু মুখ ধোয়া যাবে না, কিন্তু এই জলে তো মুখ ধোয়া যাবে। আর ওই জন্য এখানে কিন্তু আমি মুখটা ধুয়ে নেবো এখন। আহ, আহ।
গাইস দেখো আমার কিন্তু মাঠের মধ্যেই ব্রাশ করাও হয়ে গেল আর মুখ ধোয়াও হয়ে গেল, ঠিক আছে। আর এবার কিন্তু যাবো বাড়িতে, আর এরপরে যা কিছু হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলে এলাম বাড়িতে, আর বাড়িতে আসার পরেই কিন্তু মা আমাকে কাজ দিয়ে দিল। এই যে দেখো এই হাঁড়িটার মধ্যে কিন্তু আমি সেই বৃষ্টির জলে যে মাছ ধরেছিলাম, যে ব্লগটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো সেই মাছ কিন্তু এর মধ্যে রয়েছে। এই দেখো, আরে পালিয়ে গেল, লেটু পালিয়ে যাচ্ছে। ল্যাটা মাছটা মেরে দেবো, থাকবে? তাহলে কি শোল মাছ মারবো? জল তো পাল্টাতে হবে না। তো মা কিন্তু আমাকে জল পাল্টাতে বললো, আর এটা জলটা কিন্তু এখন পাল্টে নেবো। তো এই দেখো আমি কিন্তু হাঁড়ির জলটা ফেলে হাত ধুতে গিয়েছিলাম। আর এই দেখো এক দুই তিন চার পাঁচটা শোল মাছ, আর এই দিকের এইটা কিন্তু ল্যাটা মাছ। এই দেখো এবার কিন্তু এর মধ্যে থেকে একটা মেরে দেবো, কোনটা মারবো দেখ রে। তো এর মধ্যে থেকে কিন্তু এ দেখো এই দুটো মাছকে আমি বের করে নিলাম, আর এই বাকি মাছগুলোর মধ্যে কিন্তু আবার জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো, এগুলো কিন্তু আবার অন্যদিন রান্না হবে।
লাফাবে রে, জল দিলি লাফাবে, দেখ তুই লাফাতে দিবি।
গাইস কি বলবো, মাছের জল কিন্তু পাল্টে দিলাম, আর মাছের জল পাল্টে নিয়ে কিন্তু বেশ পেটটা চোঁচো চোঁচো করছিল, আর ওই কারণে কিন্তু দেখো আমার এই ভাঙা ফুটো সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম এখন চপ কিনতে। তো এখন সোজা যাবো রামনারায়ণপুরে, আর গিয়ে কিন্তু চপ কিনবো। হুম তো এই চপ নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, আর ব্যাগের মধ্যে কিন্তু চপ ভরে দিয়েছি। আর এই দেখো এটা কিন্তু আমাদের শিব মন্দির, আর এই সামনে দেখো ছোটো ছোটো ভাইরা কিন্তু পড়তে থেকে বাড়ি যাচ্ছে, আর ওদেরকে দেখে কিন্তু নিজের ছোটোবেলা স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। বাপরে কি গরম। তো এই চপ নিয়ে কিন্তু চলে এলাম বাড়িতে। আর এই দেখো এখানে কিন্তু আমার মুড়ি রয়েছে। আর এখন কেন আমি ছাদে বসে আছি জানো? তার কারণ একটাই, দেখাচ্ছি না। নিয়ে চলে এলাম দুটো চপ, তার মধ্যে অর্ধেকটা মাকে দিয়ে দিয়েছি, একটা চপের অর্ধেকটা মাকে দিয়েছি, আর এই চপটা আমি মুড়িতে মাখাবো। আর মা তো মুড়ি আগে থেকেই বেড়ে রেখে দিয়েছিলো, এই শুধু আলু দিয়ে বলে খেতে ভালো লাগবে না, ওই জন্য চপ আনতে গিয়েছিলাম। আর মা এখন আমাকে এই দেখো আমাদের মুড়ির চাল শুকনো দিয়েছে ছাদের ওপরে, আর পাখিতে বসে বসে সব খেয়ে নেয় বলে আমাকে এখন ছাদেতে মুড়ি খেতে খেতে মায়ের চাল পাহারা দিতে হচ্ছে। তো এখন কিন্তু এই চপটাকে আর এই আলুগুলোকে মাখিয়ে নেবো মুড়িটার মধ্যে, আর তারপরে কিন্তু সকালবেলার খাওয়া দাওয়াটা এটা দিয়েই সেরে নেবো। তো আগে আমি মুড়িটা মাখিয়ে নিই ভালো করে। তো এই দেখো আমি কিন্তু চেটে পুটে খেয়ে পুরো থালা সাফ করে ফেলেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো আমি কিন্তু মুড়ি খেতে খেতে আমার যে আলুগুলো মাখা হয়নি সেই আলুগুলো কিন্তু এখানে ফেলে দিয়েছিলাম। আর এই দেখো পিঁপড়েগুলো তো আজকে পুরো পাটি লেগে গেল, ঠিক আছে, দেখেছো সব খাবারের মধ্যে ধরে গেছে, এই আলুটার মধ্যে খাবে বলে সব পুরো জমে গেছে এই দেখো। আর এখন কিন্তু আমার একটা কাজ আছে, যেমনটা বললাম একটু আগে, মা কিন্তু চাল দিয়ে গেছে, তো আমাকে এই চাল পাহারা দিতে হচ্ছিলো, আর মা বললো চালগুলো একটু ঘেঁটে দিতে। তো চালগুলো একটু ঘেঁটে দেবো এরকম করে, ইজি বিজি ইজি বিজি করে।
তুমি বাবাই কোথায়?
এবার কি হবে?
তুমি ঝগড়া করে দাও,
তুই পচা পচা পচা,
তুমি করে দাও,
তুই পচা, তুই পচা পচা।
বোধ বোধ
বসবো এখানে? বসবো কেন? আমি দোল খাবো, আমি দোল খাবো। কি? হ্যাঁ আমি দোল খাবো, আমি দোল খাবো। হাই আমি দোল খাবো।
তুমি ঝগড়া করে দাও সোনা, ঝগড়া করে দাও।
পচা পচা, তুই আমার হাতটা কেন ধরছিস? হ্যাঁ কি গো,
ছেলেদের মনে।
হাতটা কি হবে? হাতটা লাগবে, দরকার দরকার হাতটা। হায় হায়, নোক নেই, নেই নোক, নোক নেই, নেই।
হুম
কিছু বলে।
বলে
বসবো, বসবো ওতে।
সোনা মা, সোনা মা কি খাটাচ্ছিল?
মশারি, মশারি করেছিল, লজ্জা পেয়ে গেছে।
আর বা আর বাবা কিসে করে কাজে যায়?
ভুটিটি কে পচা?
কে পচা?
হ্যাঁ লজ্জা পেয়ে গেছে।
আর কে ফুটি এনেছিল? কলা। হ্যাঁ, কে এনেছিল? হ্যাঁ, ফুটি কে এনেছিল? দিদি।
দিদি
আর তুমি কি খেয়েছো?
তুমি লজ্জা পেয়ে গেছে।
তুমি কি খেয়েছো বলে দাও। হুম, তুমি কি খেয়েছো? মাছ।
মাছ,
হ্যাঁ, আর কি খেয়েছো? ভাত।
জোরে জোরে বলো। ভাত, ভাত খেয়েছে।
দাদা
দাদা, দাদা কোনটা? দাদা ওইটা। দাদা কি করছে?
দিচ্ছি।
টিটি। ই লজ্জা পেয়ে যাচ্ছে, মুখ চাপা দিয়ে দিচ্ছে। মানে কি বলবো, এতই রোদের টেম্পার, রোদের দিকে তাকানোই যাচ্ছে না। আর আমি কিন্তু এখন বারোটা বাজতে যাচ্ছে, আর ছাদে চাল পাহারা দিচ্ছিলাম। আর চাল পাহারা দিতে দিতে আমি চলে গিয়েছিলাম একটু বাইরের দিকে, আর গিয়ে তো দেখালাম সোনার কাছে একটু আড্ডা দিচ্ছিলাম। আর এখানে দেখো চালগুলোকে কিন্তু আমি আরেকবার জড়ো করে দিলাম, আর ওই চালগুলো আরেকবার কিন্তু ঘেঁটে দেবো। মা কিন্তু বাড়ি বাড়ির সিঁড়িগুলো একটু পরিষ্কার করছে, বাদাম টাদাম সব রাখা ছিল, তাই সব জায়গা ঘরে বাদামের ধুলো টুলো উড়ে পুরো চারিদিক ঘর নোংরা হয়ে রয়েছে। তো মা আজকে একটু ঝাঁট দি, মা আজকে একটু পরিষ্কার করছে, আর এই মায়ের কাজ করছি আমি। ওহ রোদ কি! আর মা কিন্তু আমার আজকে জামা কাপড় সব কেচে দিয়েছিল, তো ওগুলো সব ছাদের মধ্যে ছিল, আমার তো এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নেব। ওই হ্যাঁ, তুই আর কি করবি শালা হনুমান। দেখো একটা ছাদ থেকে শালার একটা ছাদে যাচ্ছে, কি ছেলে মাইরি। আর আমার কিন্তু এই সব জামাগুলোই শুকিয়ে গেছে, তো যে যে জিনিসগুলো শুকিয়ে গেছে সব তুলে নিয়ে চলে যাব।
এটাও প্রায় হয়েই গেছে, আর এটাও হয়ে গেছে। তো জামা, ও বাবা এখানে এখনও এত, তো এগুলো কিন্তু সবই শুকিয়ে গেছে। আর এগুলোকে সব নামিয়ে নিয়ে আমি এখন যাব নিচে। তো গাইজ এতক্ষণ কিন্তু বাড়ির কাজ করছিলাম, আর এবার কিন্তু স্নানটা সেরে নিয়ে চললাম। আর মারে কিন্তু এখন মা আর বাপি ভাত খাচ্ছে, আর আমিও কিন্তু ভাত খাবো, কারণ আমার ভাতটা কিন্তু বাড়া হয়ে গেছে। তো এখন যাবো সোজা গিয়ে ভাতটা খেয়ে নেবো। আর আজকে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না হয়েছে সেই সকালবেলা দেখালাম, শোল মাছ মেরেছিলাম, শোল মাছের ঝাল সর্ষে দিয়ে, এখানে আছে কলমি শাক ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে ভাত আর এখানে ডাল। তো এই ভাত টাত খেয়ে নিয়ে কিন্তু বাড়ির মধ্যেই শুয়েছিলাম। আর বাড়ির মধ্যে শুয়ে থাকতে থাকতে দেখো পুরো গোটা আকাশ জুড়ে কালো মেঘ এসে গেছে। আর আমাদের এখানে কিন্তু এখন জোর বৃষ্টি হচ্ছে। আর আমি এখন মাথায় একটা গামছা চাপা দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও বানাবো বলে। দেখো চারিদিকে কিন্তু আবার চারিদিকে জল হয়ে পুরো আবার জমি জমা সব আবার ডুবে গেল। দেখো সব জমিতে পুরো জল থই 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 করছে। অনেক চাষিরাই কিন্তু এখনো পর্যন্ত মাঠে কিন্তু তাদের ধান রোয়ার জন্য কাজকর্ম যে বাকি আছে সেই কাজকর্মগুলো করছে। আর আমার বাবিও কিন্তু এখন বাইরে বেরিয়েছে ছাতা নিয়ে, কারণ আমাদের জমিতে আজকে ট্র্যাক্টরে চষানো হবে, বড় ট্র্যাক্টরে। তো ওই কারণে কিন্তু বাপি মাঠে বেরিয়েছে, আর আমিও একটু ভিডিও বানাবো বলে বাইরে বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু মাথায় যেমন ছাতা নেই, আর আমি কিন্তু ফোনটাকে কোনো রকম বাঁচিয়ে নিয়ে ভিডিও করছি। বৃষ্টিটা কিন্তু ভালোই পড়ছে এই দেখো। তো এখন কিন্তু আমি বাড়িতে চলে যাবো, আর কিন্তু থাকবো না। আমার গামছাটা প্রায় ভিজে এসেছে, আর ফোনটা তো ভিজে যাচ্ছে, তার সত্ত্বেও আমি ভিডিও করে যাচ্ছি। দেখো তোমাদের কিন্তু তখন আমি দেখালাম যে অনেক বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে কিন্তু চারিদিক ডুবে গেছে। তারপরে কিন্তু বৃষ্টিটা থেমে গিয়েছিল, ঠিক আছে। আর থেমে যাওয়ার পর পুরো কালো হয়ে মেঘ এলো, আর এখন কিন্তু প্রচুর বজ্রাঘাত পড়ছে, এখন মাঝে মাঝে পড়ছে। আর এখন দেখো আমি কিন্তু বাইরে বেরিয়েছি ছাতা নিয়ে, আর একটা সেই কি বলবো বস্তা মাথায় দিয়ে, ঠিক আছে। আমার কিন্তু এখন বিরাট ভয় লাগছে, কারণ একটাই, তার কারণ হচ্ছে প্রচুর বজ্রাঘাত পড়ছে গুড়ুম গাড়ুম করে। আর এখন আমি মাঠের দিকে যাচ্ছি, আর মাঠের দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থাটা হয়েছে এখন মাঠেতে। বাপ রে গাইস, আজ এই কে রে, এই দেখো ছেলেপুলেরা কি করছে এখানে বসে বসে। ওই তোর ওই বড় ছাতাটা দে, বড় ছাতাটা দে। দেখো এখানে ছেলেগুলোর অবস্থা দেখো, সারা এখানে বসে রয়েছে। বাপ রে, দেখলে ওখানে ওরা কিন্তু ওখানে বসে রয়েছে কেন, এত বৃষ্টি পড়ছে, ওরা মাচাটা ভেঙে গেছে, কোথাও যেতে পারেনি, ঠিক আছে। আর দেখো গাইস, বাপ রে, চারিদিকে কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, বজ্রাঘাত পড়লো চড়াম করে, আওয়াজ হবে এক্ষুনি। ও দেখো আমাদের পুকুর কিন্তু সব ডুবে গেছে, ঠিক আছে। আর মাঠের দিকে দেখো চারিদিকে পুরো জলে জল, পুরো ভর্তি হয়ে গেছে জলে। বাপ রে, সব ডুবে যাবে আজকেই গাইস। পুরো রাতের মধ্যে যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আজকেই সব শেষ, সব ডুবে যাবে আজকেই।
ও আর আমার এই বৃষ্টির মধ্যে আমি ঠিক এইরকম ভাবে দেখো একটা ছাতা নিয়ে আর এটাকে নিয়ে বাইরে বেরিয়েছি, আর জল কাকে বলে পেছনে কিন্তু কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো সাদা হয়ে যাচ্ছে, বৃষ্টি এমন পড়ছে। তো সেই নিয়ে এসেছিলাম ভুট্টা বীজ, সেই ভুট্টা বীজ থেকে এই গাছ থেকে কিন্তু মা এগুলো তুলে এনেছিল। আর এই গ্যাস অন করে আমি কিন্তু এখন ভুট্টা পোড়াচ্ছি। ও বাপরে, এই দেখো এখানে একটা পুড়িয়ে রেখেছি, আর এখানে এই একটা পোড়াচ্ছি। কিন্তু বৃষ্টি খুব জোরেই পড়ছিল আর বজ্রাঘাতও পড়ছিল, ওই জন্য কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। আর এখন কিন্তু বাড়ি থেকে বেরোলাম, এসেই দেখছি ও বাবা মাঠে তো পুরো লোকে লোক, মানে মাছ ধরবে বলে পুরো উঠে পড়ে লেগেছে। হ্যাঁ এই দেখো এই একজন এখানে জাল নিয়ে লেগে গেছে, আর এইখানে তিনজন, আর পাড়ার বউগুলোও ছাড়েনি। ওই দেখো পুরো আই মানে সব এই আমাদের মাঠের রাস্তায় বেরিয়ে পড়েছে। আর এইদিকে আমাদের পুকুর আর জমি সব সমান হয়ে গেছে। আর এখান দিয়ে দেখো রাস্তার উপর দিয়ে জল এখান দিয়ে গিয়ে এইদিকে জমিতে চলে যাচ্ছে। আর এই দেখো আমার আমার পাড়ার দিদাগুলো, পাড়ার কাকিমাগুলো দিদাগুলো সব কী করছে দেখো, দেখো সব বর্ষা ওয়েদারে মজা নিতে বেরিয়েছে সব, ঠিক আছে? কি অবস্থা। মাছ ধরো, মাছ ধরো, এখানে শোল মাছটা আছে, ধরো তাড়াতাড়ি, ঝপঝপ, ওই তো ওইখানে, হ্যাঁ ধরো ধরো ধরো, ঝপঝপ ধরো, টপ টপ ধরো, ও ও পড়ুক না, কি অবস্থা, চারদিক ডুবে গেছে। এই দেখ দেখ খুঁজেছে না, খুঁজেছে না, ঢুকে গেল ওইখানটায়। তো সব দেখো পুরো জল থই থই করছে চারিদিকে। ও তো গাইজ আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিকালের পর থেকে কিন্তু এখনও অনেক কিছু করলাম। আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গিয়েছিলো, তাই আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ব্লগের বাকি অংশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো পরের দিনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আজকের ব্লগের বাকি অংশটা নিয়ে।